কি রে, তোর আজকে অঙ্কের খাতা বেরোনোর কথা ছিল না?
হ্যাঁ মা, তামান্নার থেকে বেশি পেয়েছি।
কত পেয়েছিস? তুই তামান্নার থেকে বেশি নাম্বার পেয়েছিস?
ও পঁয়ষট্টি পেয়েছে আর আমি আশি পেয়েছি।
তুই আশি নাম্বার পেয়েছিস? তোকে আজকে আমি খাসি খাওয়াবো, তুই আমার মুখ উজ্জ্বল করেছিস। তামান্নার মা খুব বলেছিল না আমার মেয়ের দ্বারা কিচ্ছু হবে না, চল আজকে তামান্নার মায়ের মুখে জামা ঘষবো, আমি দেখাবো আমার মেয়ে ওর মেয়ের থেকে বেশি নাম্বার পেতে পারে। চল তুই। খুব তো বলেছিলে আমার মেয়ের দ্বারা নাকি কিচ্ছু হবে না, আমার মেয়ে তোমার মেয়ের থেকে বেশি নাম্বার পেয়েছে।
কত পেয়েছে তোমার মেয়ে?
দাঁড়াও দেখাচ্ছি। এই খাতাটা বার কর তো। দেখো আমার মেয়ে আশি নাম্বার পেয়েছে।
আশি? কিন্তু পরীক্ষা তো সত্তরে, তোমার মেয়ে আশি পায় কি করে?
কি সত্তরে পরীক্ষা?
তা নয় তো কি, এটাও জানো না? ধরো যেমন মা তার তেমন মেয়ে।
সত্তরে? এই সত্তরের মধ্যে পরীক্ষা তুই সেটাও জানিস না? সত্তরের মধ্যে আশি কেউ পায়? সারাদিন লেস, কুরকুরি, আইসক্রিম, ফুচকা, চকলেট সব গিলবে, আর পরীক্ষার বেলায় দেখো লবণাঙ্গ, আর হাতের লেখা দেখো যেন মনে হচ্ছে খাতায় কেউ হেগে দিয়েছে, এরকম লিখে দেখো নাম্বার পায়।
কত বড় মাথা মোটা মানুষ, বাড়িতে একবার খাতাটা খুলে দেখে যে মেয়ে কত পেয়েছে। মেয়ে নাম্বার বললো কি বললো না, অমনি কাপড় তুলে দৌড়েছে ঝামেলা করতে। শোনো, অন্যের মেয়েকে নিয়ে হিংসা না করে না, একটু নিজের মেয়ের দিকে খেয়াল করো।
শোনো, আমার না কোনো ইচ্ছা নেই তোমার বাড়িতে এসে ঝামেলা করার। এই তুই স্কুল থেকে বাড়ি আসার সময় এইসব করেছিস?
আমি করতে চাইনি মা, তামান্না আমাকে বললো তুই আটের পাশে শূন্য বসিয়ে দে, নয়তো তোর মা তোকে মারবে।
তোমার মেয়ের জন্য আজকে আমার মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে। এই
একদম আমার মেয়ের নামে মিথ্যা কথা বলবি না। তোমরা মা মেয়ে মিলে কি শুরু করেছো বলো তো? আমার এই ভোলা ভালা মেয়েটাকে তোমাদের সহ্য হচ্ছে না না? ও এত ভালো পড়াশোনা করছে, এত ভালো ভালো নাম্বার পাচ্ছে, তাই তোমাদের জ্বলছে না?
এই শোনো, তোমার মেয়েকে নিয়ে হিংসা করার কোনো ইচ্ছা আমাদের নেই, ঠিক আছে? সামনেই তো পরীক্ষা, আমি আমার মেয়েকে দিন রাত পড়াবো, স্কুলের মধ্যে আমার মেয়েকে ফার্স্ট করিয়ে ছাড়বো।
তোমার মেয়ে আগে পাশ করে নাকি সেটা দেখো, আবার স্কুলের মধ্যে ফার্স্ট হবে। শোনো, যতই তোমার মেয়েকে দিনরাত পড়াও না কেন, তোমার ওই গোবর পড়া মেয়ের মাথায় কিচ্ছু ঢুকবে না।
কি আমার মেয়ের মাথা গোবর পড়া? তোর মেয়ের মাথা গোবর পড়া। আমার মেয়েকে আমি স্কুলের মধ্যে ফার্স্ট করিয়ে ছাড়বো, দেখিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ সে দেখবো, যাও।
এই চল।
তো সব একদম মিশবি না মেয়ের সাথে। আমার মেয়েটা ভালো নাম্বার করেছে বলে খুব জ্বলছে। চ ঘরে চ।
দিন রাত দিন রাত দিন রাত দিন রাত দিন রাত দিন রাত।
কিরে তুই এগুলো কি পড়ছিস?
মা দিন রাত পড়ছি।
দিন রাত মানে?
তুমি তো আগের দিন কাকিমাকে বললে আমার মেয়েকে এমন দিন রাত পড়াবো গোটা স্কুলের মধ্যে ফার্স্ট করব, তাই তো আমি দিন রাত পড়ছি।
তোকে আমি এই দিন রাতের কথা বলেছি? শালা মাথা মোটা কাতলা, মাথায় গোবর পড়া, এই জন্য তুই স্কুলে নাম্বার পাস না। তোর জন্য আমার মান সম্মান ডুবে যাচ্ছে। এই দিন রাত ছাড়, ইংলিশ বই বার কর, ইংলিশ পড়।
ঠিক আছে। The Taj Mahal is a মা এটা কি?
কই দে দেখি।
এটা
এটা এটা কি ছাতার মাথা কি লেখা আছে কিছুই তো ব্যাং বুঝতে পারছি না। আমি তো নিজেও সব ইংরেজি বুঝি না। হুম, বলি বলি ইংরেজি ছাড়, বাংলাটা পড়। ইংরেজিটা স্যারের কাছে গিয়ে পড়বি।
ঠিক আছে।
এই ভালো করে পড়, সামনে পরীক্ষা।
হ্যাঁ স্যার পড়ছি।
এই তুই জোরে জোরে পড়বি, আসতে পড়বি না।
উত্তোলনে দক্ষিণ পশ্চিম এশিয়া।
এই তোকে এই গরুর গোয়ালের মধ্যে পড়তে হবে না। এই গরুর গোয়ালের মধ্যে পড়ে পড়ে তো গোবর মাথায় ভর্তি হয়ে গেছে, পরীক্ষা তো ঠিক মতো পাশও করতে পারিস না। চল তোকে আমি বাড়িতে পার্সোনাল টিচার দিয়ে পড়াবো, চল।
আপনি কি বলতে চাইছেন? এখান থেকে পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেল, আর আপনি বলছেন গরুর গোয়াল? আপনার মেয়ে পড়ে না, তার জন্য আমি কি করতে পারি? ওর তো ব্রেনে কিছু নেই।
শুনুন, আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না। আপনার মাইনেটা আমি সময় মতো আপনাকে দিয়ে দেবো। এই চল, এখানে তোকে আর পড়তে হবে না। পড়াশোনা হয় না কিছু না, চল। তুমি আমার মেয়ের স্কুলের ফার্স্ট বয়কে পড়াও তো?
হ্যাঁ দিদি।
আজ থেকে তুমি আমার মেয়েকে পড়াবে, প্রতিদিন পড়াবে, যা মাইনে হয় আমি তাই দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
প্রতিদিন আসতে হবে। তুমি বাংলা ইংলিশটা পড়াবে, আর বাকি সাবজেক্টের জন্য আমি বাকি মাস্টার দেবো।
ঠিক আছে,
আমার মেয়েকে আমি স্কুলের মধ্যে ফার্স্ট করিয়েই ছাড়বো। ঠিক আছে, তুমি পড়াও, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
ঠিক আছে। এখান থেকে এইটুকু পড়, এটা পরীক্ষা আসতে পারে।
ঠিক আছে। Once upon a time there lived a monkey on the
কি রে, তুই চান করছিস? ম্যাডামের পড়াগুলো করেছিস?
মা চান করার পরে পড়বো।
চান করার পর করবো মানে? তোর না কালকে পরীক্ষা, তুই চান করতে করতে পড়বি, তুই খেতে খেতে পড়বি, তোর পট্টি ফেলে তুই পটের ভেতর ঢুকাতে পড়বি, তোর পড়া বন্ধ করা যাবে না, তুই আজকে সারাদিন পড়বি।
পটের মধ্যে ঢুকে পড়বো?
হ্যাঁ তাই পড়বি।
মা চান করতে করতে পড়লে তো বই ভিজে যাবে।
আমি সেই ব্যবস্থাও করে এনেছি, বই প্লাস্টিকে জড়িয়ে নিয়ে এসেছি, বই ভিজবে না। তুই পড়, আমি তোকে চান করিয়ে দিচ্ছি, কিন্তু তোর পড়া বন্ধ হবে না। ধর, দে হাত দে। কি হলো, পড়।
এক যে ছিল কাজ, সন্ধে হলেই দুহাত তুলে জুটত ভূতের নাচ। আবার হাওয়াটা কখন ঘরের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভাল্লুক হয়ে ঘাড় ঘুরিয়ে করতো সে ঘর ঘর। তারা সেখানে প্রায় চল্লিশ বছর রাজত্ব করত। তারা সাধারণত ভাত, ডাল এবং চাটনি।
ঢং দেখো, রাস্তায় পড়তে পড়তে হাঁটছে। যতই পড় আমার মেয়ের থেকে বেশি নাম্বার তুলতে পারবি না।
দিদি একদম বেশি বড় বড় কথা বলবে না, এই ইউনিট টেস্টে আমার মেয়ে তোমার মেয়ের থেকে বেশি নাম্বার পাবে।
হ্যাঁ পাবে তো, আমার মেয়ের থেকে কেন, সবার থেকে বেশি নাম্বার পাবে। তোমার মেয়ে দুটো বড় বড় রসগোল্লা পাবে, ওই রসগোল্লা একটা তুমি আর তোমার মেয়ে ভাগ করে খেও।
কি এত বড় কথা? আমার মেয়ে যদি তোমার মেয়ের থেকে বেশি নাম্বার না পায়, আমার নামে তুমি বিড়াল পুষবে।
বিড়াল না, তোমার নামে একটা নাগিন পুষবো, তুমি তো ভালো ফসফস করতে পারো। তো
কি আমাকে নাগিন বললি? সময়টা আসুক, ছবলটা আমি তোকেই মারবো।
বেশি বড় বড় বাতেলা।
এই চ স্কুল চ। পড়াশোনার নামে খোঁজ নেই, এতগুলো মাস্টার দিয়েছি, এটা নাম্বার হয়েছে? বাড়ি চল আজকে, তোর আজকে চামড়া ফাটাবো আমি। চল।
ও দিদি, দিদি,
কি হয়েছে?
তোমার মেয়ে কত নাম্বার পেলো? খুব তো বলেছিলে তোমার মেয়ে নাকি স্কুলে সবার থেকে বেশি নাম্বার পাবে, তা কত পেলো শুনি? খাতাটা দেখি। আরে দাও দাও, দেখি দেখি দাও। সত্তরে সাত। জানতাম তোমার মেয়ে এরকমই পাবে, তোমার শুধু মুখে বড় বড় বাতেলা। শোনো দিদি, যতই মেয়েকে চার পাঁচটা মাস্টার দাও না কেন, মেয়ের মাথায় যদি গোবর থাকে সেই গোবর দিয়ে শুধু ঘুরতে হবে, নাম্বার হবে না। আমার মেয়েকে দেখো, সত্তরে ষাট, ছেষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি, ঝুড়ি থেকে না নাম্বার এরকম উপচে উপচে পড়ছে। শোনো, চার পাঁচটা মাস্টার দিলে হয় না, বাড়িতে একটু ওই ইয়ে করতে হয়, মনে হয় ইংরেজিতে কি বলে,
একটু গাইড করতে হয়।
হ্যাঁ ওই গাইডই করতে হয়। তোমাকে আর কি বলবো, তুমি তো এমনিই গবেট।
কি বললি? আমি গবেট, তুই গবেট, তোর চোদ্দ গোষ্ঠী গবেট। মেয়ে একটু নাম্বার পেয়েছে বলে অহংকারে ফেটে পড়ছে।
একদম আমার গোষ্ঠী তুলে কথা বলবি না। আমার গোষ্ঠী তুলে যদি তুই কথা বলেছিস তাহলে তোর গোষ্ঠী ষষ্ঠী পূজা আমি করে দেবো।
বেশ করেছে বলেছে, তুই কি করবি?
বেশ করেছিস, আমার গোষ্ঠী তুলে কথা বলবি কেন?
তুই আমাকে ঠেললি কেন? আমাকে ঠেললি কেন?
এই এই তো তুই আমার গোষ্ঠী তুলবি কেন? হ্যাঁ, তুই তুই কেন আমার গোষ্ঠী তুলবি? হ্যাঁ, নিজের মেয়ের নাম্বার পাইনি, আমার মেয়ের গোষ্ঠী তুলতে আছে। হ্যাঁ, বেশি তুই আমার গোষ্ঠী তুলে কথা বলবি কেন? হ্যাঁ, আচ্ছা, নিজের মেয়ের নাম্বার পাইনি আর আমার নামে দোষ দিচ্ছে। হ্যাঁ, আমার গোষ্ঠী তুলে কথা বলছে। হ্যাঁ
কি হচ্ছে কি? হ্যাঁ,
স্যার,
কি হচ্ছে কি? হ্যাঁ, স্কুলের সামনে ঝামেলা করছেন কেন?
দেখুন না স্যার, আমার মেয়েটা একটু ভালো নাম্বার পায় আর ওর মেয়ে ভালো নাম্বার পায় না বলে আমার মেয়েকে নিয়ে হিংসা করছে, আর সেটা আমি বলেছি বলে আমার সাথে ঝগড়া করছে।
কে বলেছে আপনার মেয়ে ভালো নাম্বার পায়? ও প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে। মেয়ের খবর রাখেন?
ফেল করেছে মানে কি বলছেন স্যার আপনি? ও সব বিষয়ে ভালো নাম্বার পেয়েছে। এই তো খাতা, দেখুন আপনি, দেখুন।
দেখে বুঝতে পারছেন না এই নাম্বারটা বসানো?
নাম্বার বসানো মানে? কিন্তু ও তো সব বিষয়ে এরকমই নাম্বার পেয়েছে।
ও সব বিষয় ফেল করেছে। আপনাকে গার্জেন কল করা হয়েছিল, আপনি আসেননি আর ফোনটাও ধরেননি।
গার্জেন কল? কিন্তু ও তোমাকে কিছু বলেনি। আর আপনি কখন ফোন করেছিলেন? হ্যাঁ, এই স্যার কি বলছে? হ্যাঁ, সত্যি কথা বল, স্যার কি বলছে এগুলো? কি করেছিস তুই?
আসলে মা সেই দিন
এই তোর আজকে অঙ্ক পরীক্ষার খাতা দেবে না? খাতা নিয়ে চুপচাপ বাড়ি আসবি। যদি দেখেছি ফেল করেছিস তো তোর চামড়া কুটি ডুগডুগে বাজাবো। যা, পড়াশোনার নামে খোঁজ নেই।
আমি যা নাম্বার পেয়েছি মা দেখলে ছাল চামড়া গুটিয়ে দেবে। এ নাম্বার মাকে দেখানো যাবে না। এই নাম্বার দেখার পর মা আমার গালে চুমু খাবে।
আয়, লাঠি নিয়ে বসে আছি, তো চামড়া গুটিয়ে ডুগডুগি বাজাবো। আয় বস। কতগুলো রসগোল্লা পেলি দেখি, তারপর তো তোর ডুগডুগিটা বাজাবো। ছেষট্টি? তুই অঙ্কে ছেষট্টি কি করে পেলি?
আমি ভালো পরীক্ষা দিয়েছি।
মারে, তুই এত ভালো পরীক্ষা দিয়েছিস যে অঙ্কে ছেষট্টি পেয়েছিস। ও সোনা মেয়েটা, শোন, তুই যদি ইংরাজিতে এত ভালো নাম্বার তুলতে পারিস তাহলে তোকে আমি একটা নতুন জামা কিনে দেবো।
ঠিক আছে মা।
আর শোন, যদি এত ভালো নাম্বার না আনতে পারিস না, এই লাঠি তোলা থাকলো, চামড়া গুটিয়ে ডুগডুগি বাজাবো, বুঝেছ? চল ঘরে চল, খেতে দেবো।
এত ভালো নাম্বার পেয়েছিস। বর্ষার মাকে ইংরাজি খাতাটা দেখাবো। আগের দিন অঙ্ক খাতাটা দেখেছি, ওর মেয়ে তো রসগোল্লা পেয়েছে, খুব জ্বলেছে, আজকেও জ্বলবে।
এই দেখ না, আমি অঙ্কে শূন্য পেয়েছি। মাকে যদি এই খাতাটা দেখাই, মা চামড়া তুলে আমরা বানিয়ে দেবে। কি করবো রে?
তুই এখানে শূন্য বসিয়ে দে।
না, মা মারবে।
দে আমি করে দিচ্ছি।
এ মা মারবে না তোরে?
না মারবে না। এনে এই খাতাটা নিয়ে গিয়ে তোর মাকে গিয়ে দেখা যা।
ঠিক আছে, আসছি।
স্কুলে স্যার ফোন করেছে, ফোনটা মাকে দেওয়া যাবে না, ফোনটা কেটে দি।
কি রে মনা, কে ফোন করেছে?
কেউ না, কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, কেটে দে।
ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দি।
তার মানে তুই নিজে সব নাম্বার বসেছিস?
তোমার মারের ভয়ে আমি এসব করেছি।
শয়তান মেয়ে।
ওকে মারবেন না, আপনার মারের ভয়েই এই কাজটা করেছে। শুনুন, এক গাদা মাস্টার আর মারধর করলেই ছেলে মেয়ের পড়াশোনা হয় না, ছেলে মেয়ের খেয়াল রাখতে হয়। আর আপনাকেও বলছি, মেয়ের গায়ে একদম হাত তুলবেন না। নিজেরা স্কুলের সামনে মারপিট করছে, বড় হয়েছে কোনো জ্ঞান হয়নি। যান বাড়ি যান,
চল।
গার্জেন হয়েছে।
আমাদের অভিনয় যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।